প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। msashadtraders পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আছি আশাদ ট্রেডার্সের একটা পুলেট শেডে। এই পুলেট শেডে একুশশো পুলেট বিক্রয় হয়েছে। এই পুলেট মূলত যাবে টাঙ্গাইল হাডুভাঙ্গা। তো এখন আপনাদেরকে দেখাবো যে একুশশো পুলেট টাঙ্গাইল হাডুভাঙ্গায় বিক্রি হয়েছে। আসুন আপনাদেরকে দেখাতেছি যে পুলেটটা আজকে বিক্রয় হয়েছে সেই পুলেটের বিস্তারিত। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে কিছু লেয়ার পুলেট আছে। মূলত এই এই লেয়ার পুলেটগুলো বিক্রি হয়েছে। তো সেটা অনেক মুরগি আছে, এখান থেকে মূলত আজকে একুশশো পুলেট যাবে। লেয়ার পুলেট ক্রয় ভাইদের জন্য সুখবর, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে messrs Ashad ট্রেডার্সের একটা বিশেষ ছাড়ে লেয়ার পুলেট বিক্রয় করতেছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই আশাদ ট্রেডার্সের প্রতিষ্ঠানে এসে ঘুরে যেতে পারেন। তো প্রিয় দর্শক, এখানকার এক ম্যানেজারের সাথে আমরা কথা বলবো। এখানে মানে পুলেট কতগুলো আছে এবং বয়স কতদিন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে পুলেট কতগুলো আছে এক সেটে?
এখানে একশো টাকা হবে একুশশো।
একুশশো একুশশো বিক্রয় হলো।
হ্যাঁ, একুশশো। উনি এখন হাজার দুই হাজার বিশটা নেবে উনি।
ও আচ্ছা আচ্ছা। তো বয়স কতদিন?
কম না। আলাদা ছিল একশো পাঁচ দিন, মানে সাড়ে তিন মাস।
হ্যাঁ, সাড়ে তিন মাস।
এখন আমরা দুদিন আগে নিতেছে, এখন দুদিন আগে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার কারণে দুদিনের খাদ্যের টাকা ফেরত দিচ্ছি ওনাদেরকে আমরা।
দুই দিনের খাদ্য টাকা ফেরত দিতেছেন এবং ভ্যাকসিন?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন একটা বাকি আছে, যেটা বার্ড ইয়া বার্ড ফ্লু দিচ্ছি আমরা, এখন করিমন ফোরকে বাকি আছে।
হ্যাঁ।
এখন ওইটা এখন আবহাওয়ার কারণে ঠান্ডার কারণে দিচ্ছি না আমরা, যে মুখে যাবে আবার জার্নিং করে, যার কারণে দিচ্ছি না এখন ভ্যাকসিনটা।
ও আচ্ছা আচ্ছা।
বলছি যে এখন আপনার ওখানে যাওয়ার পরে আপনি ভ্যাকসিনটা দেবেন, খাওয়ার ওটা।
হ্যাঁ, তো ওই ভ্যাকসিনের টাকাটা কি ওনাদেরকে ফেরত দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ ফেরত দিয়ে দিয়েছি ভ্যাকসিন, আবার দুদিন খাদ্যের টাকা ফেরত দিয়েছি।
ও, দুই দিনের খাদ্য টাকা ফেরত দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দুদিন খাদ্যের টাকা ফেরত দিয়েছি আমরা।
আজকে এই গাড়ির মাধ্যমে ডেলিভারি হবে। আপনারা দেখতেছেন গাড়িতে মাল লোড দিচ্ছে। এই গাড়ি দিয়ে আজকে টাঙ্গাইল হাডুভাঙ্গায় মালটা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা কথা বলবো যিনি এই মুরগিটা নিয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান বাবু।
আচ্ছা, আপনারা যে মুরগিটা নিছেন এখানে আপনারা কোথা থেকে আসছেন মুরগিটা নিতে?
আমরা মূলত আমার বাসা হচ্ছে হাডুভাঙ্গা।
হাডুভাঙ্গা না?
জি,
ও, এখানে খোঁজ পেলেন কিভাবে?
এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আর কি।
অনলাইনের মাধ্যমে।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা শুনেছি যে হলো আপনাদের নাকি কিছু টাকা ফেরত দিয়ে দেওয়া হয়েছে, এটা কি কারণে দেওয়া হয়েছে?
এটা এটা হচ্ছে আমার মুরগিটা আরও দুই দিন পরে নিয়ে যাওয়ার কথা ছিল, হ্যাঁ, এখন দুই দিন আগে নিয়ে যাওয়ার কারণে ওনারা মনে করো দুই দিনের খাদ্যর টাকা রিটার্ন দিছে, আর একটা ভ্যাকসিন দেয় নাই, ও টাকাটা রিটার্ন দিছে।
এই আর কি।
ও আচ্ছা, তাহলে আপনি মুরগিটা নিয়ে কেমন অনুভব করছেন, যে ভালো কি না খারাপ?
না, মুরগিটা ইনশাল্লাহ খুব সুন্দর, পছন্দ হয়েছে আমার। খুব সুন্দর মুরগি, গ্রোথও ভালো আছে, ওয়েটও ভালো আছে, হ্যাঁ, আর মুরগির গেটআপও সুন্দর, এই জন্যে মুরগিটা নেওয়া আর কি।
ও আচ্ছা,
আর তা বিশেষ করে ভাইদের কথাবার্তায় কোনো রং নাই, ভকিচকি নাই, খুব ভালো, এই জন্যে আমার মুরগিটা এখান থেকে নেওয়া।
ধন্য ধন্যবাদ ভাই, আপনাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।